থাক বৌমা, আল্লাহর রাস্তায় মাফ করে দিও, ভুল হয়ে গেছে গা। আব্বারে, আমি না আসলে ভুলে গেছিলাম তুই যে আমার ছেলে, আর আমার মানে এই জিনিসটা আমার মাথায় ঢুকে নাই যে সন্তান বড় হইলে প্রতিষ্ঠিত হইলে বাবা মা চাকর বাকর হয়ে যায়। আজকে তোরে দিয়া প্রমাণ পাইছি।
গায়ে দাও কেন আব্বা, বুঝলাম না কিছু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি আমার মাফ করে দিন। হ্যাঁ, আপনি আমার মাফ করে দিন। গ্রামের যে দুদু ভাই আছে না, হ্যাঁ দুদু ভাইয়ের মতো লাগে, ওই যে দদুল মিয়ার পোলা।
হুম, হ্যাঁ,
এবার ঈদ করা যাবো বাবা।
হ্যাঁ, ঈদ কইরা তারপরে কোরবানির গোস্ত খায়া, কোরবানির গোস্ত লইয়া তারপর তো টাকা দিবি।
এই যে তোর খালা আর তোর ফুপু এই যে বাবা রে বাবা ব্যাগের ভিতরে বস্তা দিয়ে দিছে। ফারুকে বলে বড় বড় গরু জবা দেয়, হে কইতাছে আমারে। আমি কই হ, 6টা গরু জবা দেয় আমার পোলা, পরে বস্তা মস্তা দিয়ে দিছে।
বুঝলাম না আম্মা, তোমাকে কি আক্কেল জ্ঞান কোনোদিন হইব না? জীবন হইব না আক্কেল জ্ঞান? হুটহাট করে একজনের বাসা আইসা পড়ছো।
এগুলো
এই যে বৌমা খাওয়া নামতে যেতেছে।
অশিক্ষিত কতগুলো।
এই তো খাওন, এই তো খাওন খা।
আল্লাহ
হ্যাঁ,
আর একটা ছোট্ট একটা কথা কই,
কি বলবা তাড়াতাড়ি বইলা বিদায় হও।
চলো।
মারলা কে? শুনো না,
কাজ করো, এই যে এইখানে 50,000 টাকা আছে, এটা নিয়ে দেশে যাও, দেশে যে ছোটখাটো একটা গরু কিনা কোরবানি দিয়ে দাও। যাও যাও যাও,
আরে কি ছোটখাটো একটা গরু, মান সম্মান আছে না একটা?
ধরো টাকা ধরো,
না, হ্যাঁ সবাই করবো না।
আমরা টাকা নিতাম না।
বারেক মিয়ার পোলা ঢাকা শহরে কত বড় শিল্পপতি, আর বারেক মিয়া দেশের মধ্যে একটা ছোট্ট গরু কোরবানি।
100 টাকা লোক, যাও গা তোমরা, যাই যে বাস দেয় সেই বাস দেয় যে যাও।
450 টাকা ভাড়া দিছি, তারপর নাইমা আবার রিক্সা ভাড়া দিছি 150 টাকা, হোটেলে খাইছি 180 টাকা, তারপর তোর বাসায় হেনা নামছি, ওই রিক্সাতে দিছি আবার 90 টাকা।
এতক্ষণ লাগে রেডি হইতে তোমার? বুঝলাম না, গরুর হাটে যাইয়া গরু কিনা তো আবার আসতে হইব।
তোর মেয়ে কোথায় জেরিন?
জেরি, এই Jerry,
Yes, daddy, I am ready.
আয়, আমি দেখতেছি কে আসছে।
বাবা ভালো আছিস? ফারুক
বুঝলাম না, তোমরা হঠাৎ করে,
জরিনা গো,
জরিনা কে?
জরিনা,
বুঝলাম না
জরিনা, জরিনা,
Who is Zarina?
তোমরা হঠাৎ করে এই জায়গায়, আমি তো কিছু বুঝতেছি না।
এই পোলা কেডা?
এটা আমার মেয়ে জেরি, জেরি আমার মেয়ে।
হ্যাঁ কবে হয়েছে?
কবে হইছে মানে? তুমি দেখো নাই কবে হইছে?
এটা তো জরিনা,
এই যে
আর এটা তো মাইয়া আসলে, এটা তো পোলা।
আমার মেয়ে।
কি এর মেয়ে?
আব্বা তুমি এরকম করতেছো কেন পাগলের মতো?
এই প্যান্ট শার্ট পিনছে,
হ্যাঁ প্যান্ট শার্ট, ঢাকা শহরে প্যান্ট শার্ট পরতে হয়।
এটা কি?
তোমার বৌমা আকি আকি।
হ্যাঁ আমগো গ্রামের ওই যে দুদু ভাই আছে না, হ্যাঁ দুদু ভাইয়ের মতো লাগে, ওই যে দদুল মিয়ার পোলা, ওর মতো লাগে পুরা।
হুম হ্যাঁ আচ্ছা এটা বাদ দাও আব্বা, আসছো কি জন্য? গরু কিনতে যাবো আব্বা, তোমরা কি জন্য আসছো সেটা বলো।
আইসি এনে ঈদ করুম ঢাকা,
কি
কই ঈদ করবা?
তোর বাসায়
আমার বাসায় তোমাকে আমি দাওয়াত দিছি, তুমি আমার বাসায় ঈদ করতে আইছো?
দাওয়াত দিবি গে? পোলার বাড়িতে আবার দাওয়াত খেতে যায় মানুষ। বাপ আইছে মা আইছে, এটা পোলার বাড়িতে,
মেজাজটা যে গরম না।
আমারে জিজ্ঞেস করে আসছো?
পোলার বাড়িতে আবার জিগা আইতে হবে।
তা পোলার বাড়িতে জিজ্ঞেস করে আসবে না?
গরু কিনতে যাবি বুঝি না?
হ্যাঁ গরু কিনতে যাবো।
চল আমি হাটে যাবো।
কি আর তুমি হাটে যাবা?
আমি না ঢাকা শহরের কোনো হাট দেখিনি এখন পর্যন্ত।
ফারুক আমার লয়ে যাস বাবা।
না তুমি কই যাবা
বুঝলাম না আম্মা, তোমাকে কি আক্কেল জ্ঞান কোনোদিন হইব না? জীবন হইব না আক্কেল জ্ঞান? হুটহাট করে একজনের বাসা আইসা পড়ছো।
বাবা? এইসব এই ঢাকা শহরের হাটগুলো অনেক বড় হয়। হ্যাঁ এই টাকা কার?
এই টাকাগুলো ধরো, আর রাখো না, গরু কিনতে যাবো।
এই সব টাকাতে গরু কিনবি?
হ্যাঁ 5 লাখ টাকা।
কিন্তু কত টাকা রে? কয় লাখ?
5 লাখ।
আমি একটু ধরে দেখি।
শোনো তোমাদের একটা কথা বলি,
বাবা এই তোমার সত্যি বেড়া মতো লাগতেছে।
আচ্ছা বাবা, বৌমা এই পোশাক পরছে কে?
বৌমা এই পোশাকই পরবো। এখন সে মডার্ন, ওরা হচ্ছে মডার্ন, ঢাকা শহরে মডার্ন হয়েছে ওরা।
এই যে ওড়না নাই নাই গায়ের ভিতরে আবার কি টাইট টাইট, এই যে দেখ প্যান্ট পরছে।
আপনাকে শুরু করলেন, মেজাজটা গরম হয়ে দিতেছে।
বুঝলাম না তোমরা এরকম করতেছো কেন?
এটা কি তোর শার্ট গায়ে দিছে?
হ্যালো 100 টাকা লোক, যাও গা তোমরা, যে বাস দেয় সেই বাস দেয় যে টাকা।
450 টাকা ভাড়া দিছি, তারপর নাইমা আবার রিক্সা ভাড়া দিছি 150 টাকা, হোটেলে খাইছি 180 টাকা, তারপর তোর বাসায় হেনা নামছি ওই রিক্সাটা দিছি আবার 90 টাকা। 100 টাকা তো 2 কাপ চা আর একটা রুটি খেলে জায়গা
আচ্ছা 500 টাকা দিতেছি, 500 টাকা দিতেছি, যাও গা তোমরা।
আমরা যাইতাম না, কুরবানি ঈদ করে তারপরে যাবো।
যাওয়ার লেগে দেখ।
তুই বলে এতটি গরু কুরবানি দেস, তাহলে আমরা কি গোস্ত খাবো না?
গোস্ত দেশের মানুষের কাছে টোকাই টোকাই খাইতে পারো না, এই না পড়ছো।
কি কয় গো দেখছো পোলায়?
বাবা তুই এলি ঢাকা শহরের শিল্পপতি, তোর বাপ আমি, গ্রামে সবাই জানে আমার পোলায় অনেকগুলি গরু কোরবানি দেয়। আমি যদি মানুষের থেকে গোস্ত চায় খাই তোর মান সম্মান নষ্ট হইব না?
আমার কোনো মান সম্মান নষ্ট হইব না, সবাই জানে আমার কোনো বাপ মা নাই, আমার বাপ মা মারা গেছে।
কে কইছে?
আল্লাহ,
আমি কইছি, মানুষ আমার জিজ্ঞেস করে আপনার বাবা মা কোথায়, বলছে আমার বাবা মা মারা গেছে।
আমরা তো মরি নাই।
না তোমরা আমার কাছে মরার মতনই।
আমরা তো
বাইরো আব্বা, বাইরো বাইরো বাইরো।
কি কস এগুলি? খারাপ, আমার না অনেক খিদা লাগছে। বোমা এই ভাইয়া
ভাইয়া না, এটাই তো নাতনি,
তাহলে
আব্বা আমার কথা শোনো, এক কাজ করো, এই যে এইখানে 50,000 টাকা আছে, এটা নিয়ে দেশে যাও, দেশে যে ছোটোখাটো একটা গরু কিনা কোরবানি দিয়ে দাও। যাও যাও যাও,
আরে কি ছোটখাটো একটা গরু, মান সম্মান আছে না একটা?
ধরো টাকা ধরো।
না হ্যাঁ সবাই কইব না বারেক মিয়ার পোলা ঢাকা শহরে কত বড় শিল্পপতি, আর বারেক মিয়া দেশের মধ্যে একটা ছোট্ট গরু কোরবানি দেয়।
আমরা তাকে নিতাম না। আমরা
অন হাটে যামু না তোর বাপ মার নাটক দেখবো? হ্যাঁ বের কর,
আরে আসতে আব্বা মার সামনে একটু আসতে, মেয়ে মেয়ে আসে না, গায়ে হাত দাও।
তোর অন জুতা খুলে বাইরে দিম, বের করে নাটক।
ঘরের ভিতরে রাত্রেবেলা মারো মারো, এখন আবার দিনের বেলা মারা শুরু করছো।
তোরে রে গেট দিয়া চাপা দিয়া দিমু।
বুঝলাম না আম্মা, তুমি এর বকর বকর করতেছো কি লিগা? হ্যাঁ
তুই কি তোর কি সত্যিকারের বইটা?
আচ্ছা বাজান, তুই কি কোনো সময় দেখছস তোর মা খালা করে তোর বইনা করে কোনো সময় দেখছস এই প্যান্ট শার্ট পরতে?
আর হ্যাঁ পারলে দেখে কি আমরা পড়তে পারবো না? হ্যাঁ
মোল্লাবাড়ির বউয়ের এটি পরা না বৌমা, তুমি এটি কি পরছো? সি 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 লজ্জা।
আরে এই ব্যাক কর, তুই না হজ করছস, তুই না হাজি মানুষ, আল হাজ। হ্যাঁ কবো কি হাজি সাহেবের বউ ল্যাংটা থাকে, হাজি সাহেবের মাইয়া ল্যাংটা থাকে, মানুষ কি করবে এগুলি?
শোনো আব্বা, যেমন যুগ যুগের সাথে তাল মিলাই চলতে হয়,
যুগের সাথে তাল মিলে দিকে জাহান্নামে যেতেছস।
এটি জাহান্নামে কিছু না।
হ্যাঁ
আব্বা তোমাদের সাথে পেছাল পেরে লাভ নাই,
কত বড় গুনার কাজ তুই দেখছস।
তোমরা না সেই
তুই রাস্তা দায়িত্ব গেলে মানুষ কি করবো? কবো হাজি সাহেবের বউ আহারে ইংরাজ, হাজি সাহেবের মাইয়া একটা ইংরাজ, ওই যে শার্ট নিচে বোতাম খুললে রাখছে।
মানছে কথা কওয়া শুরু করছো, কো মুখ খারাপ করলাম
মুখ খারাপ করস কে? কি মুখ খারাপ না এটা?
না? খারাপ না, তোমরা বাইরে তো আব্বা, গরু কিনতে যাম আব্বা, দেরি হয়ে যেতেছে গা।
আমিও যামু চল।
মেজাজটা আব্বা যা খারাপ লাগতেছে না, তুমি আব্বা না অন্য কেউ ছিল না, আমি দাঁড়াইতাম আমি কতক্ষণ।
এটা একটা কথা বলি, দেখ অনেক, আর তোর মা অসুস্থ এমনি গায়ে
আব্বা বাইরে হতো, এই মা বাইরে।
বের করো,
হাত দিস না। শোন,
ফারুক তুই তোর আব্বার গায়ে হাত দিতাছস?
তোমরা যদি না বাইরাও না, আমার বউ একটু পর আমার মারবো, ডেলি রাইতে আমার মারে।
কি তোর বৌমার তোরে?
হ্যাঁ হ্যাঁ, তা খামু না কি করুম
হ্যাঁ এ মাইর খাস? একটা সত্যি কথা কবি বাপ, কবি ক, তুই কইলে আমি কম কবি। ওদিক জানা লজ্জা শরমের কথা তুই শুনসকে? সত্যি কথা কবি।
আব্বা?
শোন, আমি বাপ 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 হিসাবে বলার লগে কই, মনে কর 2 মিনিটের লেগে তুই আমার বন্ধু, তোর কি কোনো শারীরিক সমস্যা আছে?
তোমার যা কনে কয়ে বিদায় হও আব্বা। না আব্বা, বউরে আমি ভালোবাসি।
তাহলে বউর এত ডর আজকে? ভালোবাসা এটারে কয়।
হ্যাঁ এটি ভালোবাসা,
বউর হাতে লাত্তি খাবি, উষ্টা খাবি, গু খাবি, মুত খাবি।
আল্লাহ কইছে বউরে ভালোবাসতে,
আল্লাহ কইছে ভালোবাসতে, কিন্তু শরীয়ত মতো ভালোবাসতে কইছে।
শরীয়ত মতোই বাস।
এটা ভালোবাসাইলো? আল্লাহ এটা কইছে যে তোর বউরাতে তুই মার খাবি?
আব্বা যা তো।
আরে বেলাইচার ঘরে বেলাইচা কি পোলার সাথে কি কইতাছে?
আরে
এই আম্মা আমার কথা শুনো, এই টাকাটা লো, লয়ে আব্বার লয়ে যাও তো,
যাও না।
যাব না আমি আজকে থাকবো।
দেশে যায় কোরবানি দিবা একটা ছোটখাটো গরু কিনা। আব্বা
হ্যাঁ এবার ঈদ করা যাবো বাবা।
হ্যাঁ ঈদ কইরা তারপরে কোরবানির গোস্ত খায়া, কোরবানির গোস্ত লইয়া তারপর তুই টাকা দিবি।
এই যে তোর খালা আর তোর ফুপু এই যে বাবা রে বাবা ব্যাগের ভিতরে বস্তা দিয়ে দিছে। ফারুকে বলে বড় বড় গরু জবা দেয়, হে কইতাছে আমারে। আমি কই হ 6টা গরু জবা দেয় আমার পোলা, পরে বস্তা মস্তা দিয়ে দিছে।
Dad, this is too much. তুমি এইগুলোকে বাসা থেকে বের করবে? কি বসতে নিয়ে আসছো বাসার ভিতরে বুঝলাম না আমি।
হাতে রুমাল বানছো কাইটা গেছে?
আচ্ছা এটা কি কইলো?
হ্যাঁ মাছ দিয়া ভাত খাওয়ার ভাঙবো।
ধরতে গেল।
এই যে বৌমা খাওয়া নামতে যেতেছে।
অশিক্ষিত কতগুলো।
এই তো খাওন, এই তো খাওন, খা খা।
আল্লাহ বৌমা তুমি আমার গায়ে হাত দিলা?
চুমা দিব অনেকটা পাড়া মানবো। বেরো
আগে কইছিলাম বাইরে হও, বাইরে হও, বাইরে হইলা না, বুড়ের চাতাই দিছো, ভালো হয়েছে না?
হ্যাঁ ফারুকের মা আসো। এতক্ষণ মনে করছিলাম যে দুষ্টামি করতেছে, বাবার লাগেই করতেছে।
বেরোন।
থাক বৌমা, আল্লাহর রাস্তে মাফ করে দিও, ভুল হয়ে গেছে গা। আব্বারে আমি না আসলে ভুলে গেছিলাম তুই যে আমার ছেলে, আর আমার মানে এই জিনিসটা আমার মাথায় ঢুকে নাই যে সন্তান বড় হইলে প্রতিষ্ঠিত হইলে বাবা মা চাকর বাকর হয়ে যায়। আজকে তোরে দিয়া প্রমাণ পাইছি।
গায়ে দাও কেন আব্বা, বুঝলাম না কিছু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি আমার মাফ করে দিন। হ্যাঁ আপনি আমার মাফ করে দিন, আপনার পা ধরে মাফ চাইছি। বৌমা, বৌমা না ম্যাডাম, আপনি আমার মাফ করে দিন। হ্যাঁ আর এই যে থাক, আমার
কি নাটক শুরু করছো এগুলো গ্র্যান্ডপা? ড্যাড, এদেরকে বের করো তো এখান থেকে।
আমরা চলে যেতেছি, বাইর করে দিতে হবে। আর তোর ওই টাকাও লাগবো না।
লয়ে যাও 50,000 লয়ে যাও।
তোর এই যে টাকা আছে না, এই টাকার উপরে আর তোর উপরে
ফারুক
দেখছো?
আর কথা কইবা না। চলো
আমরা তো কোনো সময় তোরা মারতাম না ছোটবেলায়, তোরা মাথায় রাখি নাই উকুনে খাইবো, মাটিতে রাখি নাই পিঁপড়ায় খাইবো, আর তুই বাজান তোর বাপের গায়ে হাত দিলি।
আল্লাহর হস্তে আমি মাপ চাই, আমি মাপ চাই, আমি বাঁচতে চাই। আমার জীবনটা একটু তোমরা একটু সুস্থভাবে বাঁচতে দাও আমারে। হ্যাঁ, আর কোনোদিন আইসো না আমার এই জায়গায়।
চলো ফারুকের মা। না না আরাম না, আরাম না, আরাম না, টাকাও লাগবো না বাপ।
টাকা পয়সা লাগলে ফোন দিও, টাকা পাঠাই দিবো।
তোরা যদি ফোন দেই না, এই যে জুতাটা আছে না, খুললা গালে দুটা বাড়ি দিয়ে দিস, ঠিক আছে? আরাম না। মনে করেন কি জানোস, আমার কোনো পোলা নাই, যা হয়েছিল মরা পোলা হয়েছিল, দাফন কাফন করে দিছি, শেষ।
এই গ্র্যান্ডপা শোনেন, এসব বাংলা সিনেমার ডায়লগ না এখানে দিয়েন না, যান তো যান, বস্তি কোথাও।
ঠিক আছে চলো, ব্যাগটা ধরো।
চলো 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 হাটে যাবো।
শোন বাবা রে, আর একটা ছোট্ট একটা কথা কই,
হ্যাঁ কি বলবা তাড়াতাড়ি বইলা বিদায় হও।
চলো।
মারলা কে? শুনো না।
ড্যাড, তুমি কিচ্ছু বললে না এদেরকে? বল, দেখছো ড্যাডকে থাপ্পড় মারলো, তারপর ড্যাড কিচ্ছু বললো না।
কি হয়েছে? চলো হাটে যাই, গরু কিনে নিয়ে আসি।
কই যাবো?
তোমার পছন্দ গরু কিনবো, তুমি যেটা বলবা সেটাই কিনবো। যদি আরো টাকা লাগে আমি আরো টাকা উঠাই নেবো। কার্ড নিয়ে নিছি আমি, এটিএম কার্ড নিয়ে নিছি।
গরু তো হাটে কেনার দরকার নেই, আমার বাসায় পালতাছি একটা।
কো
তুই তুই হ্যাঁ, তুই তোর বাপ মারে খবর না দিলে ওরা আসার সাহস পায় কোথা থেকে?
আমি তো জানতাম না ওরা আসছে, হঠাৎ করে আইসা পড়ছে। দেখছো তো আমরা হাটে যাওয়ার সময় আর আইসা পড়লো। আমি কি বলছি ওনাদের আসতে বলো?
তুই আমার কবিতা বললি আর আমি বুঝে নিছি না। আমি জানি তুই যে সব নষ্টের মূল, বস্তিগুলোরে বাসায় না নাটক করাইলি না। তুই যা হাটে, তোর যদি গরু কিনতে মন চায় তুই তোর পছন্দ মতো নিয়ে আয়। আমি আর যাবো না হাটে, বলে দিলাম, ডাকবি না। তুই যদি আমার রুমে এসেছ না, একবারে মাটি দিয়ালাম, শয়তানের বাচ্চা।
তোর মা একটু অভিমানী বেশি। যাক, তোর মার জন্য বড় বড় দুইটা গরু কিনে নিয়ে আসবো, তোর মা খুশি হইব। চল আয়।
আরে ছাড়ো তো, কোথায় যাব? তুমি না একা একা যাও তোমার ওইসব গরু টরু কিনতে, আমি তোমার সাথে নাই। যেখানে মাম্মি নাই সেখানে আমিও নাই, তুমি যাও।
বুঝলাম না,
মম।
মার মতো মাইয়া হইছে, আমার মতো নইলি না, বাপের মতো হইলি না। ঠিক আছে, আমি গরু কিনতে যাইতাছি, তোকে যাওয়ান লাগবো না, থাক তোরা। আর শোন, আজকার পরের থেকে প্যান্ট শার্ট পরা বন্ধ, বোরকা পরা বাইরে হবি। শয়তান কোথাকার।